নিব না।
কি ব্যাপার, আমার এখানে আটা কোথায়? আটা কোথায়? তুমি আটা নিয়ে এখানে আতা ফল রেখে দিয়েছো। হ্যাঁ, তুমি আটা নিয়েছো কেন আমার? দুষ্টু, আতা ফল দেখছো? আমার এখান থেকে আটা নিয়েও আতা ফল রেখে দিয়েছে। দুষ্টু ছেলে কোথাকার। হ্যাঁ নিবা না এটা, আমি এখন রুটি বানাবো। না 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 না, দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও যাও খেলা করো, যাও। ওকে দুষ্টুমি না, যাও খেলা করো মা, যাও। তুমি রুটি বানাবে? আচ্ছা বানাও, না বানাও, রুটি বানাও। দাঁড়াও, এটাকে এইভাবে বানাতে হয়। এবার বানাও। হ্যাঁ সুন্দর হয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, আটা দিয়ে নি।
দেখো
হ্যাঁ সুন্দর, হ্যাঁ তো সুন্দর রুটি বানিয়েছে।
দেখো
ওকে দাঁড়াও দাঁড়াও, ছাড়ো,
পড়ে যায়।
পড়ে যাচ্ছে। নাও বানাও। হুম হুম, তারপর এভাবে।
দেখো মা ভাইয়া যেরকম আরো আছে, আরো বাকি, আরো বাকি।
ওকে সুন্দর হয়েছে, গুড জব, অনেক সুন্দর হয়েছে। আরো আছে, ওগুলো মা বানিয়ে নিচ্ছি। আচ্ছা মা আরো বাকি, এখন তোমাকে বানাতে হবে না, বাকিটা মা বানিয়ে নিচ্ছি, তুমি যাও। গুড জব, সুন্দর হয়েছে।
তারপর আমাকে
হ্যাঁ তারপর তোমাকে দিব, যাও।
Bye bye.
Bye bye. হ্যাঁ হ্যাঁ বাই বাই, যাও দেখো।